হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে জন্মদিনের ভিডিও। তো তোমরা গেস করো কার জন্মদিন হতে পারে। তো ভিডিওটা ছিল এপ্রিল মাসের ভিডিও। তো ভিডিওটা এডিট করা মানে একটু অসুবিধার কারণেই এডিট করে উঠতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে যে হচ্ছে সারাটা জীবন ধরে আমাদের জন্য সব কিছু করে এসেছে নিজের কথা না ভেবে। তাই আজকে আমরা সবাই মিলে তার জন্য একটু সময় বার করে একটু তাকে খুশি করার জন্য একটুখানি স্পেশাল কিছু মানে করার চেষ্টা করছি। হয়তো খুবই কম হবে করাটা, তো তবু কিছু চেষ্টা করলাম। কারণ আমরা সবাই জানি, কারণ উনি ওই মানুষটা আমাদের যা দিয়েছে তার অর্ধেকের কাছেও আমরা যেতে পারবো না, দিতে পারবো না। তো তবুও ভালোবেসে কিছুটা করার চেষ্টা করছি সবাই মিলে। তো এই যে দেখো, ওইদিকে শিখা তো রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে হাতাহাতি হেল্প করতে এসছে। এদিকে তোমাদের দাদা ভাই আর শিখা এদিকে মানে ডেকোরেশনটা সাজাচ্ছে, সামলাচ্ছে। আর আমার ভাই গিয়েছিলো কেক আনতে, এই যে দেখো কেক নিয়ে চলে এসছে, আমার হাতে দিয়েছে, আমি কেকটা নিয়ে ঘরে ঢুকলাম। তো এই যে দেখো এদিকে কাকা আসছে। তো জন্মদিনটা হচ্ছে কাকার। তো কাউকে কিছু না জানিয়ে আমরা দু ভাই বোনে মিলে হুট করে প্ল্যানিং করে ফেলেছি। তো এই যে দেখো, আর আমার মেয়েরা কাকাকে গিফট দিতে যাচ্ছে। এতে একটা মানে কাকার জন্য একটা জামা কিনেছিলাম, তো সেটা এখন আমার মেয়েরা কাকাকে দিচ্ছে যে তুমি এটা পরো, পরে কেক কাটিং হবে। তো কাকাকে দিচ্ছে। আর এদিকে দেখো আমি মোটামুটি প্লেট সাজিয়ে ফেলেছি। এদিকে পায়েসটা মামনি করেছে। আর এদিকে সন্দেশ পায়েস নিয়ে রেডি করে দিয়েছি। এদিকে কাকা বসে পড়েছে। জামাটা কাকাকে দিয়েছি, মানে আমি পছন্দ করে নিইনি, পছন্দ করে এনেছে তোমাদের দাদা ভাই। তো প্রথম প্রথম একটু জামাটা কেমন লাগছিলো, কিন্তু কাকাকে পরতে কাকাকে বেশ ভালোই লাগছিলো, আমারও বেশ পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে কাকা পরতে। তোমরাও জানিও কাকাকে কেমন লাগছে। এদিকে দেখো আমার মেয়ে দুটোকে বসিয়ে দিয়েছি পাশে। আর এদিকে কাকার মা কাকাকে প্রথম মানে জন্মদিনের প্রথম পায়েস খাইয়ে দিচ্ছে। তো এই যে দেখো, আর ওইদিকে মানে ভিডিও কলে মা ফোন করেছে, মা হচ্ছে বাপের বাড়ি গিয়েছিল। তো আমার মা জানতো না কাকার জন্মদিন, মাকে জানানো হয়নি। তো মা আসলে হুট করেই বাপের বাড়ি চলে গেছে, সেই জন্য কিছু জানানো হয়নি। তো এখন ভিডিও কল করে মায়ের সঙ্গে ওদিকে কাকা কথা বলছে, আমার মেয়েরাও দেখো মায়ের দিকে তাকিয়ে আছে। এদিকে মামুনি একটু করে পায়েস সন্দেশ খাইয়ে দিচ্ছে। কাকা আসলে কিছু জানতো না যে আমরা এসব প্ল্যানিং করছি। তো লাস্টে লাস্টে বুঝতে পেরেছিলো, যেহেতু আমি হুট করে এসেছি। আর এসেছি বলে নয়, আবার এসব সাজানো রান্নাবান্না হচ্ছে দেখে কাকাও একটু মানে আন্দাজ করতে পেরেছিলো যে এদের মাথাতে নিশ্চয়ই কিছু একটা চলছে। তো যাই হোক, তবে হ্যাঁ সবাই মিলে একটু মানে সবাই মিলে আনন্দ করলাম।
হ্যাঁ, তুই বল।
পারো।
হ্যাঁ, কেক রেখে দেবো, কাল মাখাবো নাকি ঘরে এলে?
হুম। নাটক কর, নাটক করো বলে কি বললাম?
কত কত বুয়া ছটফট করছে জানো, কখন দিয়ে ভিডিও কল করে তোমার দেখা হয় বলে। একবার বর্ণালীর ফোনে করে, একবার সুপর্ণার ফোনে করে, কেউ ফোন তোলেনি।
সব আসেনি তো, সব যে চলে গেছে।
বর্ণালীকে করেছি, বর্ণালী বলে আমি ঘরে চলে গেছি।
আজকে ঠাকুর বিসর্জন ঘর চলে গেছে।
সুকানের ফোনে করেছি, সুকানও ফোন তোলেনি।
পরীক্ষা তো কালকে,
এই তোমাকে ভিডিও কল করে দেখা হয় বলে বুয়াই কখন
পরীক্ষা দিয়েছে।
কালকে না আজকে,
দিয়ে আইডি নিয়ে এসে সবার ফোন নাম্বার খুঁজতেছে।
আজকে মনে হয় পরীক্ষা।
আমিও কাকাকে খাইয়ে দিলাম আর সবাই মিলে আনন্দ করলাম। সবাই একটু একটু করে কাকাকে পায়েস পায়েস তারপর সন্দেশ সবাই একটু করে খাওয়ালাম। তো আনন্দ হচ্ছিলো। তার মধ্যে মা নেই, মা থাকলে আরও বেশি আনন্দ হতো, একটু হইচই, মানে পুরো ফ্যামিলিটা কমপ্লিট হতো।
কখন দিয়ে ফোন করছে, তোমার ফোনে তো পাচ্ছে নেই,
তো ফ্যামিলির মধ্যে একজন না থাকলেই যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে,
ফোন নাকি হাগড়ে ফেলছিল, হাগলো কি
ফোন ঋণ হচ্ছে, ফোন নাকি, ফোন তো ঋণ হচ্ছে তো।
যেমন আজ মা নেই। তো আমার ভাইয়েরও মনটা খারাপ, কারণ মা না থাকলে আমার ভাইয়েরও ভালো লাগে না।
ফোন রিং হচ্ছে।
কি আর কি বে?
তো এদিকে দেখো আমার ভাইও সবাইকে মানে কাকাকে, তারপর আমার সাথে আমার মেয়েদেরকেও খাইয়ে দিচ্ছে।
হাগলো?
এই যে দেখো কেমন বদমাইশি করছে
এই এদিক দেখ, এদিক দেখ,
ফোনে ঋণ হচ্ছে, ধরনি।
দুজনে। আর এদিকে কাকা মায়ের উপর রেগে আছে, কারণ সকাল থেকে মাকে ফোন করা হচ্ছিলো। মা আসলে বাপের বাড়ি গেছে ঠাকুর বিসর্জন, মানে কালী ঠাকুর বিসর্জনের জন্য, মানে ওদের চৈত্র মাসে ওদের ওখানে কালী ঠাকুর মানে পূজা হয়। তো দিনটা ছিল বিসর্জনের দিন, তো মা গিয়েছিল। তো সকাল থেকে কাকা ফোন করছে, ফোনই তোলেনি। তো সেই জন্যে কাকা একটু মায়ের উপর রেগে আছে, রেগে রেগে কথা বলছিল। তো এর মধ্যেই মানে আমাদের দিনটা মোটামুটি এরকম চললো। তারপরে রাতে যা অবস্থা হয়েছিল তোমরা দেখতেই পাবে লাস্টে, মানে জন্মদিনের পরে আকাশটা যা করে এলো। চলো তোমাদেরকে আর বলবো না, তোমরা লাস্টে দেখতেই পাবে যে আকাশটা কী অবস্থা হয়েছিল। তো মামুনি, তারপরে আমি, ভাই, এরপরে শিখাও খাওয়াচ্ছে। আমার প্ল্যানিং আছে বাপিকে দিয়েও খাওয়াবো। বাপি প্রথম একটু না না করবে, একটু লজ্জা পাবে বাপি, তো বাপিকে দিয়েও আমি কাকাকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো।
কবে ঘরে আসবে? হ্যাঁ বলি, হ্যাঁ বলি, কবে ঘরে আসবে? কালকে আসতে আছে, মঙ্গলবার। মঙ্গলবার আসতে নেই, ওখানে রাস্তা ভিড় হবে মঙ্গলবার, কালকে বড় কাছে ভিড় হবে প্রচুর।
মা তো নেই, তাই আমার ভাই মানে ফোনে সকাল থেকে মায়ের পিছনে লাগতেও পারেনি, তো এখন ফোনেতে একটু মায়ের পিছনে লেগে নিল। তো এই যে দেখো তোমাদের দাদাভাই এবার কাকাকে খাওয়াচ্ছে। আর তোমাদের একটা কথা বলি, এই যে মানুষটা মানে কাকা কাকা বলে ডাকি, এই মানুষটাকে কাকা বলে হয়তো ডাকি, কিন্তু এই মানুষটা আমার কাছে সত্যিই স্পেশাল। আমার কাছে কেন, সবার কাছেই স্পেশাল, তবে আমার কাছে বিশেষ করে কেননা মানে ছোটোবেলা থেকে এনার এই কাকার কাছেই আমি মানুষ হয়েছি, কাকার কাছেই থেকেছি। মানে নিজে মানে বাবা বাবা মেয়ের জন্য যেমনটি করে, যেমন কিছু যেমনভাবে রাখে, যে মেয়ের যেমন আবদার মেটায়, তো ওই কাকা আমার সব আবদার সব কিছু মিটিয়েছে, এখনও মিটিয়ে যাচ্ছে। মানে আমার যেমন একটা বাবা মেয়ের সম্পর্ক হয়, তো কাকা সম্পর্কে আমার দাদু হয়, কাকা বলে ডাকি, কিন্তু নিজের মেয়ের মতো আমাকে কাছে রেখেছিলো। আমার যত আবদার ওই কাকার কাছেই। তো কাকা সত্যি আমার কাছে খুবই স্পেশাল। তো আমার বাপি মামুনকে আমি ভালোবাসি, কিন্তু বাপি মামুনি একদিকে আর এই কাকাটা একদিকে। তো এই যে দেখো আমাদের কেক কাটিং হয়ে গেছে। আর এই যে ওই স্নো এটা দেওয়া, এটা শিকার মানে শিকার বদমাইশি, সত্যি কথা বলতে ও একটু বদমাইশি বুদ্ধির মাথায় চলে। তো এই যে দেখো কাকা মানে সবার মাথায় ফাতায় ভর্তি, মুখে ভর্তি করে দিচ্ছে। আমার তো কানে মানে আমার মুখে দিতে গিয়ে কানে ঢুকে গেছিলো। এই যে দেখো আমার কানে এখনও মানে ফেনা লেগে আছে। তো এটা ওর বদমাইশি বুদ্ধি মাথায় ওর এটাই চলে। তো তারপর দেখো কেক কাটিং হচ্ছে।
Happy birthday to you আর দিতে হবে না,
কাকা, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, দিন ভর্তি আছে। Happy birthday
চুলের সার্ভিস হচ্ছে। এই যে
আর নেবে খাবে।
সেটা মা হয়নি, দেখো।
তারপরে কেক কাটিংয়ের পরেই আকাশটা শুরু হয়ে গেল। আকাশটা গুরুম গুরুম জোরে জোরে ডাকা শুরু হয়ে গেলো। এই যে দেখো প্রীতি কেমনভাবে বসে খাচ্ছিলো ভয়েতে। তো আমাদের রাতে খাওয়া হচ্ছিলো চিকেন আর ভাত, ব্যাস, আর সাথে চাটনি ছিল। কিন্তু আমরা ভালো করে মানে ভালোভাবে খেতেই পারিনি, কারণ এত আকাশ ডাকছিল যে আমরা সত্যিই মানে ভয় লাগছিল। তো আমরা ভয়ে ভয়ে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, মানে এত তাড়াহুড়ো করে খাচ্ছিলাম যে পায়েস মিষ্টি কিছুই খাইনি। আমি পার্সেল করে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, জাস্ট ভাতটা মাখিয়েছিলাম, মানে কোনোরকমভাবে ভাতটা খেয়েই বাড়ি চলে গেছি। আর এই যে দেখো আমিও ভয়ে ভয়ে খাচ্ছি, ভয় লাগছে, মানে আকাশটা যা জোরে জোরে ডাকছিল, আর এদিকে শিল পড়ছিল। আর এই যে দেখো মানে যেহেতু আমাদের ঘর ভাঙা ছিল তখন, তো এই যে দেখো ঘরের মধ্যে জল ভর্তি হয়ে গেছে। আজকে শিকা ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে জলটা বাইরে বার করছে, কারণ বৃষ্টির জলটা পুরো ওই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, মানে বাসন ফাসন খাটের তলায় ফলায় সব জল ভর্তি হয়ে যাচ্ছিলো। তো ছাতা নিয়ে জলটা কাটাচ্ছিলো যাতে জলটা ভিতরে না ঢোকে। তো এইভাবে লাস্টে মানে এই অবস্থাই হয়েছিল আমাদের। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আমি এখন বাড়ি যাচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।